আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আট ফেব্রুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হ্যাট্রিক হল না কেজরিওয়ালের, মান রক্ষা অতিশীর। দিল্লি বিধানসভা নির্বাচনে পরাজিত হলেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লি বিধানসভা নির্বাচনে পরাজয় হল আম আদমি পার্টির। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মসনদে বিজেপি। দিল্লির মসনদে বিজেপি আসতেই তরহরি কম্প, সিল করে দেওয়া হলো সচিবালয়, জারি হলো বড় নির্দেশ। কে এই প্রবেশ বর্মা, যার কাছে হারতে হলো অরবিন্দ কেজরিওয়ালকে? এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ধর্ষণের অভিযোগ একবার রুজু হলে পরে আর তোলা যাবে না, জানালো আদালত। বিঘা বিঘা জমিতে ফুলকপি চাষ করে বিপাকে বাগপুরের কৃষকরা, আত্মহত্যার হুমকি। উন্নত রেল পরিষেবার দাবি, ধর্ণা বিক্ষোভ হাইলাকান্দিতে। বৈরবী গুয়াহাটি রুটে এক জোড়া দৈনিক এক্সপ্রেস ট্রেন চালু করা, আগরতলা করিমগঞ্জ ডেমু প্যাসেঞ্জার হাইলাকান্দি পর্যন্ত সম্প্রসারণ, বৈরবী শিলচর প্যাসেঞ্জারে বগির সংখ্যা, বৈরবী শিলচরে দৈনিক ভিত্তিতে আরেক জোড়া প্যাসেঞ্জার ট্রেন, বৈরবী সাইরেং ব্রডগেজ রূপায়ণের দাবি। সাইকেলে বিশ দিনে কুম্ভ মেলা, লক্ষ্য রামকৃষ্ণনগরের দুই যুবকের। এবং সর্বশেষ খবরটি হল, টাটা গ্রুপের চেয়ারম্যানের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। নতুন দিল্লি বিধানসভা আসনে পরাজিত হলেন অরবিন্দ কেজরিওয়াল। দুই হাজার তেরো সাল থেকে তিনি এই আসনটি ধরে রেখেছিলেন। আগে তিনি কংগ্রেসের বর্ষিয়ান নেতা এবং তৎকালীন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতকে পরাজিত করে আম আদমি পার্টির প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। টানা এই আসন থেকে নির্বাচিত হয়ে আসছিলেন তিনি। এবারের নির্বাচনে পরাজয় স্বীকার করে নিতে হলো তাকে। এই নির্বাচনে কেজরিওয়ালের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির পরেশ বর্মা এবং কংগ্রেসের সন্দীপ দীক্ষিত। এই পরাজয়ের ফলে কেজরিওয়ালের দীর্ঘদিনের রাজনৈতিক দখল শেষ হলো। দুই হাজার তেরো সালে শিলা দীক্ষিতকে পরাজিত করার পর থেকে তিনি এই আসনটি ধরে রেখেছিলেন। নির্বাচনের সামগ্রিক ফল অনুযায়ী বিজেপি সত্তর সদস্যের বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, যা গত পঁচিশ বছরে দিল্লিতে তাদের প্রথম সরকার গঠন। এই নির্বাচনে ষাট শতাংশের বেশি ভোটার অংশগ্রহণ করেছেন, যা দিল্লির রাজনীতিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন নির্দেশ করে। অপরদিকে দিল্লির রাজনীতিতে পট পরিবর্তন, প্রবল বিজেপি জুড়ে উড়ে গেল আম আদমি পার্টি। সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে দীর্ঘ সাতাশ বছর দিল্লির মসনদে ফের একবার বিজেপি সরকার। তাৎপর্যপূর্ণভাবে রাজধানীর বুকে খাতাই খুলতে পারল না কংগ্রেস। আর এহেন ফলাফল সামনে আসতেই দিল্লির মসনদে হুলস্থুল কাণ্ড। রাতারাতি সিল করে দেওয়া হলো দিল্লির সচিবালয়। শুধু তাই নয়, সচিবালয়ে থাকা সমস্ত নথি যাতে সুরক্ষিত থাকে সেই নির্দেশও দেওয়া হয়েছে। হঠাৎ করে এহেন নির্দেশ কেন তা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। জানা গেছে, দিল্লি সরকারের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের তরফে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে সংশ্লিষ্ট প্রশাসনের অনুমতি ছাড়া দিল্লি সচিবালয় থেকে কোনো ফাইল কিংবা নথি বা কম্পিউটার হার্ডওয়্যার বাইরে নিয়ে যাওয়া যাবে না।
নিরাপত্তা এবং রেকর্ডের কথা ভেবেই এহেন নির্দেশিকা বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, এই বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর এবং আধিকারিকদের পর্যাপ্ত ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। এহেন নির্দেশিকা সামনে আসার পরেই জানা যাচ্ছে, দিল্লি সচিবালয়ের নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে, বাইরে এবং ভিতরে নিরাপত্তা দেওয়া হয়েছে, সর্বভারতীয় সংবাদ মাধ্যমের খবরে জানা গিয়েছে। যদিও এখনো পর্যন্ত এই বিষয়ে আম আদমির তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিজেপির দাবি, অরবিন্দ কেজরিওয়াল সহ একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। ডালা ও মদের লাইসেন্স দেওয়া সহ একাধিক কেলেঙ্কারি সামনে এসেছে। আর সেই সমস্ত অভিযোগ ইতিমধ্যেই খোদ দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে জেলে যেতে হয়েছে। যদিও নিজেদের বারবার স্বচ্ছ বলে দাবি করেছেন আপ নেতা নেত্রীরা। এমনকি যে দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে তা বিজেপির ষড়যন্ত্র বলেও দাবি করা হয়েছে। যদিও দিল্লির ভোটে এই দুর্নীতির কথা মানুষের সামনে তুলে ধরেছেন বিজেপি নেতারা। আর তাই পট বদলাতেই যাতে কোনো ফাইল না চুরি হয়ে যায় সেজন্যই এহেন নির্দেশিকা বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের কথায়, কেজরিওয়াল সহ আপ সরকারের কেলেঙ্কারি ফাঁস করতে এখন থেকে কোমর বেঁধে নামছে বিজেপি। অপরদিকে কে এই প্রবেশ বর্মা, যার কাছে হারতে হলো অরবিন্দ কেজরিওয়ালকে? দিল্লির নির্বাচনী ময়দানে একটি বড় রাজনৈতিক চমক। রাজধানী নয়াদিল্লি বিধানসভা আসনে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে পরাজিত করে ঐতিহাসিক জয় পেয়েছেন বিজেপি নেতা প্রবেশ সাহিব সিংহ বর্মা। গণনা চলাকালীন প্রতিদ্বন্দ্বিতা বেশ হাড্ডাহাড্ডি ছিল, কখনো কেজরিওয়াল এগিয়ে যাচ্ছিলেন, কখনো প্রবেশ। শেষ পর্যন্ত প্রবেশ প্রবেশই জয় নিশ্চিত করেন। এই আসনে কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সন্দীপ দীক্ষিত। প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য প্রবেশ বর্মার বাবা ছিলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা সাহিব সিংহ বর্মা। তার কাকা আজাদ সিংহ রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং দুই হাজার তেরো সালে বিজেপির প্রার্থী হিসেবে মুন্ডকা বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। প্রবেশ বর্মার রাজনৈতিক যাত্রা শুরু হয় দুই হাজার তেরো সালে মেহরৌলি বিধানসভা আসন থেকে প্রথমবার নির্বাচিত হন। পরে দুই হাজার চোদ্দ সালে পশ্চিম দিল্লি লোকসভা আসন থেকে সাংসদ নির্বাচিত হন এবং দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে পাঁচ দশমিক সাত আট লক্ষ ভোটের বিশাল ব্যবধানে পুনরায় জয় পান। সংসদে তিনি সাংসদদের বেতন ভাতা সংক্রান্ত যৌথ কমিটি এবং নগর উন্নয়ন বিষয়ক স্থায়ী কমিটির সদস্য ছিলেন। দুই হাজার পঁচিশ সালে দিল্লি নির্বাচনের আগে প্রবেশ বর্মা কেজরিওয়াল হটাও দেশ বাঁচাও নামে প্রচার শুরু করেন। এই প্রচারে তিনি আম আদমি পার্টির প্রশাসনের ব্যর্থতার কথা তুলে ধরেন। দিল্লির বায়ু দূষণ, মহিলাদের নিরাপত্তা এবং নাগরিক পরিকাঠামোর উন্নয়ন নিয়ে তিনি কেজরিওয়াল সরকারের তীব্র সমালোচনা করেন। বিশেষ করে যমুনা নদীর জল দূষণমুক্ত করার প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় আপ সরকারকে কাঠগোড়ায় দাঁড় করান তিনি। নতুন দিল্লি বিধানসভায় এই জয়ের ফলে প্রবেশ বর্মা দিল্লির রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করলেন। এখন দেখার তার এই জয় দিল্লির রাজনৈতিক সমীকরণে কি পরিবর্তন আনে। অপরদিকে ধর্ষণের অভিযোগ একবার রুজু হলে পরে আর তোলা যাবে না, জানালো আদালত। ধর্ষণের মতো গুরুতর অভিযোগে একবার মামলা রুজু হলে নির্যাতিতার অনুরোধেও পরে তা আর খারিজ করা হবে না, মামলা চলবে। একটি ঘটনার প্রেক্ষিতে এমনটাই জানালো কেরল হাইকোর্ট।
আদালতের বক্তব্য, ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর অর্থাৎ ধর্ষণ দ্বারা একবার মামলা রুজু হলে অথবা পক্সো আইনে মামলা হলে পরে তা আর খারিজ করা হবে না। এমনকি যিনি মামলা করেছেন সেই নির্যাতিতা বা তার পরিবারের লোকজন চাইলেও মামলা তুলে নিতে পারবেন না। গুরুতর অপরাধের ক্ষেত্রে এই নিয়মই প্রযোজ্য, জানিয়েছে আদালত। কয়েক বছর আগে নিজের নাচের শিক্ষকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ দায়ের করেছিলেন মামলাকারী। সে সময় তিনি নাবালিকা ছিলেন। অভিযোগ, দুই হাজার পনেরো সালে ওই কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে উঠেছিল নাচের শিক্ষকের। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলেন শিক্ষক, সে কথাও তিনি পুলিশকে জানান। পরে অন্য একজনকে বিয়ে করেন শিক্ষক। তার স্ত্রীর বিরুদ্ধেও কিশোরী হেনস্থার অভিযোগ এনেছিল। নিগৃহীতার অভিযোগের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধি এবং পক্সো আইনে পুলিশ মামলা রুজু করেছিল। দুই হাজার বিশ সালে মামলাকারী তরুণী আবার তিনি জানান, নাচের শিক্ষক এবং তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ তিনি তুলে নিতে চান। প্রথমে ম্যাজিস্ট্রেটের কাছে তাদের এই বয়ান নথিভুক্ত হয়, পরে কেরল হাইকোর্টে উঠে মামলা। হাইকোর্টের পর্যবেক্ষণ, পক্সো আইনে প্রাথমিকভাবে যদি মামলা হয় বা ভারতীয় দণ্ডবিধির ধর্ষণের দ্বারা যদি মামলা রুজু করা হয় তবে তা খারিজ করা যাবে না। এই ধরনের অভিযোগ অত্যন্ত গুরুতর। মামলাকারী চাইলেও পরে তা খারিজ হবে না। অপরদিকে গাছ হলেও ফলন হয়নি। বিঘা বিঘা জমিতে ফুলকপি চাষ করে মাথায় হাত কয়েকজন কৃষকের। ক্ষতিপূরণ না পেলে আত্মহত্যার হুমকি দিলেন রবি শস্য চাষের সুনাম অর্জন করা সোনাইয়ের নিয়ারগ্রাম বাগপুর জিপির এক কৃষক। বাগপুর প্রথম খণ্ডের ক্ষতিগ্রস্ত কৃষক শাহানুর ইসলাম লস্কর জানান, তিনি ও তার সম্পর্কিত ভাই আসাদ আহমেদ লস্কর তিন বিঘা জমিতে ফুলকপি চাষ করেছিলেন, কিন্তু দিন শেষ হয়ে গেলেও ফলন আসেনি, ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি নিঃস্ব হয়ে যান। তিনি বলেন, ক্লোজ কোম্পানির জনি এফ ওয়ান ও সাকাতা কোম্পানির হোয়াইট ডেক্স নামের এই বীজ সোনাবাড়িঘাট বাজারের লস্কর সিড স্টোর থেকে কিনেছিলেন। দোকানি উন্নত মানের বীজ বলেও ছিলেন। দোকানির কথা মতো বুক ভরা আশা নিয়ে বীজ নিয়ে চারা করে রোপণ করেন। এরপর দেখা যায় গাছ হলেও গাছে ফল আসেনি, অর্থাৎ ফুলকপি বের হয়নি। তখন তিনি দোকানিকে বিষয়টি জানান। দোকানি কোম্পানির লোকেরা এসে ক্ষতিপূরণ মিটিয়ে দেওয়ার আশ্বাসও দেন। এমনকি কোম্পানির লোক নিয়েও ক্ষেতের জমি দেখেও যান, কিন্তু মাস দুয়েক পার হয়ে গেলেও কোনো ব্যবস্থা নেয়নি এবং কোনো ক্ষতিপূরণ দেয়নি। শাহানুর বলেন, তিন বিঘা জমিতে ফুলকপি ফলন না হওয়ায় প্রায় তিন লক্ষ টাকা ক্ষতির মুখে পড়েছেন। তিনি অসহায় হয়ে পড়েছেন। এ নিয়ে তিনি ওই দোকানির বিরুদ্ধে মামলা দায়ের করার পাশাপাশি জেলা প্রশাসন, কৃষিমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। অন্যথায় তিনি আত্মহত্যার পথ বেছে নেবেন বলে হুমকি দেন। এছাড়া এলাকার কৃষক বদরুদ্দিন লস্কর, আইনউদ্দিন লস্কররা একই অভিযোগ করেন। এদিকে দোকানের সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, সত্যি দুঃখজনক ঘটনা, ওই কৃষক তার প্রতিবেশী। তিনি বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছিলেন। কোম্পানির লোকদের সরেজমিনে নিয়ে দেখিয়েছিলেন যাতে কৃষক ক্ষতিপূরণ পান, সেজন্য কোম্পানির লোকদের যোগাযোগ করছিলেন। কিন্তু বর্তমানে কৃষক আইনি পথে চলে গেছেন। তিনি বলেন, মাত্র দশ প্যাকেট ওই কোম্পানির বীজ বিক্রি করেছিলেন।
অপরদিকে উন্নত রেল পরিষেবার দাবি ধর্ণা বিক্ষোভ হাইলাকান্দিতে। আগরতলা করিমগঞ্জ ডেমু প্যাসেঞ্জার ট্রেনকে হাইলাকান্দি পর্যন্ত সম্প্রসারণ, বৈরবী শিলচর প্যাসেঞ্জার ট্রেনে বগির সংখ্যা বাড়ানো, বৈরবী শিলচরের মধ্যে দৈনিক ভিত্তিতে আরেক জোড়া নতুন প্যাসেঞ্জার ট্রেন চালানো, বৈরবী গুয়াহাটি রুটে এক জোড়া দৈনিক এক্সপ্রেস ট্রেন চালু করা, বৈরবী সাইরেং ব্রডগেজ রূপায়ণের কাজ দ্রুত সম্পন্ন করা ইত্যাদি দাবিতে হাইলাকান্দি শহরের একাদশ শহীদ সরণির জাতীয় শহীদ স্মারকস্থলের সন্নিকটে হাইলাকান্দি নাগরিক অধিকার সুরক্ষা সমিতি, হাইলাকান্দি ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি, হাইলাকান্দি ব্যবসায়ী সমিতি, হাইলাকান্দি জেলা স্বাধীনতা সম্মেলন ও হিউম্যান সায়েন্স ফোরামের উদ্যোগে দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত দুই ঘন্টার ধর্ণা বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন হাইলাকান্দি জেলার রেলযাত্রী পরিষেবার সার্বিক উন্নয়নের দাবিতে ধর্ণা বিক্ষোভ কার্যসূচিতে বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যে বলেন, স্বাধীনতার পর ভারতের প্রায় প্রত্যেকটি রেল স্টেশনের উন্নতি হয়েছে, যাত্রী পরিষেবা উন্নত হয়েছে, ব্যতিক্রম শুধু হাইলাকান্দি জেলা। আসামের মধ্যে হাইলাকান্দি জেলা এনএফ রেলের যাত্রী পরিষেবার ক্রমাগত অবনতি হয়েছে। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, রেল কর্তৃপক্ষ যদি অতি সত্বর তাদের নিম্নমানের পরিষেবা এবং বৈরবী গুয়াহাটি যাত্রীবাহী ট্রেন অবিলম্বে চালু করা সহ বিভিন্ন দাবিগুলি নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে জেলার জনগণ বৃহত্তর গণ আন্দোলনে যেতে বাধ্য হবেন। কারণ হাইলাকান্দি জেলা আসামের সব থেকে দরিদ্র জেলা, কিন্তু জেলার জনগণ রেলের তরফ থেকে জাতীয় স্তরের পরিষেবা থেকে স্বাধীনতার ছিয়াত্তর বছর পরও বঞ্চিত। অনেকবার রেল বিভাগে জেলার রেল পরিষেবা উন্নত করার জন্য বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে স্মারকপত্র প্রদান করা হয়েছে, কিন্তু কাজের কাজ আজ পর্যন্ত কিছুই হয়নি। বক্তারা তাদের বক্তব্যে আরও বলেন, হাইলাকান্দি থেকে দূরপাল্লার কোনো ট্রেন না থাকার কারণে গুয়াহাটি বা দেশের যে কোনো প্রান্তে যেতে হলেও জেলার জনগণকে শিলচর অথবা বদরপুরে গিয়ে ট্রেনে চেপে গন্তব্যে যেতে হয়। এতে জেলার জনগণের অযথা টাকা এবং সময় খরচ করতে হয়। সবাই আগামী পনেরো ফেব্রুয়ারি শিলচরে অনুষ্ঠেয় গণসমাবেশ সফল করার জন্য হাইলাকান্দি জেলার জনগণের নিকট আবেদন জানানো হয়। অপরদিকে সাইকেল চেপে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় যোগ দিতে রওনা দিয়েছেন রামকৃষ্ণনগরের দুই যুবক। তাদের নাম সম্রাট রজক ও মনোজ কুর্মী। তারা গত উনত্রিশ জানুয়ারি রামকৃষ্ণনগর থেকে রওনা দিয়েছেন। বর্তমানে তারা পশ্চিমবঙ্গ ছেড়ে গন্তব্যের উদ্দেশ্যে রয়েছেন। তারা সংবাদ মাধ্যমকে জানান, তাদের টার্গেট ছিল পনেরো দিনে প্রয়াগরাজে পৌঁছে যাবেন, কিন্তু এখন মনে হচ্ছে আরো চার দিন বেশি লাগবে। এখনো দেড় হাজার কিলোমিটারের অধিক যাওয়ার বাকি। তবে সমতল সড়ক রয়েছে বলে আগের থেকে সময় কম লাগবে বলে মনে করেন তারা। তারা রাত যাপন করছেন থানা ধাবা ও পেট্রোল পাম্পে। সম্রাট জানান, মানুষের কাছ থেকে অনেক সহযোগিতা পাচ্ছেন। থানা ধাবা বা পেট্রোল পাম্পে যেখানেই থাকছেন সেখানে বেশিরভাগ জায়গাতেই খাবার কিনে খেতে হচ্ছে না। এছাড়া অনেক মানুষ তাদের পথে খাবার জন্য এটা ওটা কিনে দিচ্ছেন। তারা জানান, রামকৃষ্ণনগর থেকে রওনা হওয়ার আগে থানার ওসি লিটন নাথ ও বিধায়ক বিজয় মালাকার শুভেচ্ছা সহ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। এদিকে ইতিমধ্যে বাইকে চেপে রামকৃষ্ণনগর থেকে কুম্ভ স্নান সেরে বাড়িতে ফিরে এসেছেন অভিরূপ ভট্টাচার্য ও সন্দীপ চক্রবর্তী নামের দুই যুবক। বৃহস্পতিবার তাদের সংবর্ধনা দিয়েছে টাউন ক্লাব। তারা পঁচিশ জানুয়ারি বাইকে রওনা দিয়ে দুই ফেব্রুয়ারি ফিরে এসেছেন।
অপরদিকে টাটা কোম্পানির চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করে আসামে বিনিয়োগ নিয়ে আলোচনা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি টাটা সন্স এবং টাটা গ্রুপের চেয়ারম্যান নটরাজন চন্দ্রশেখরনের সঙ্গে তার পৃথ্বীরাজ রোডের বাসভবনে গিয়ে মিলিত হন। এই বৈঠকে জাগিরোডের সেমিকন্ডাক্টর প্ল্যান্ট সহ আসামে টাটা গ্রুপের বিনিয়োগ নিয়ে দীর্ঘ প্রায় এক ঘন্টা আলোচনা হয় দুজনের মধ্যে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি টাটার মেগা প্ল্যান্টের নির্মাণ কাজ পরিদর্শন করেন। বৈঠকে মুখ্যমন্ত্রী টাটা কোম্পানির চেয়ারম্যানকে গুয়াহাটিতে পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় Advantage Assam two point zero বিনিয়োগ ও পরিকাঠামো সম্মেলনে আমন্ত্রণ জানান। বৈঠক শেষে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, নয়াদিল্লিতে টাটা কোম্পানির চেয়ারম্যান এন চন্দ্রশেখরনের সঙ্গে সাক্ষাৎ সত্যিকারের আনন্দদায়ক। আসামে গ্রুপের বিনিয়োগ নিয়ে আমাদের মধ্যে উৎসাহব্যঞ্জক আলোচনা হয়েছে। Advantage Assam two point zero সামিটে তাকে স্বাগত জানাতে আমি মুখিয়ে আছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।